আমার নাম Fariya Sultana, আমার সাবজেক্ট হচ্ছে বায়োলজি। আমার 28শে নভেম্বর ভেরিফিকেশন ছিল। আমি প্রথমে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে আপনারা যাবেন কিভাবে। আমি বীরভূম থেকে এসেছি, আমি শিয়ালদা স্টেশনে নেমেছি। শিয়ালদা স্টেশন থেকে করুণাময়ী মেট্রো ধরে করুণাময়ী মেট্রো স্টেশনে নেমেছি। করুণাময়ী মেট্রো থেকে 1 মিনিটের হাঁটা পথ, আনন্দলোক হসপিটালের পাশে হচ্ছে এসএসসি ভবন, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে কি কি ডকুমেন্টস আপনাদের নিয়ে যেতে হবে ভেরিফিকেশনের জন্য। আচ্ছা, আপনারা ইন্টিমেশন লেটারটা ডাউনলোড করেছেন তো? ওখানে দেখবেন লিস্টগুলো দেওয়া আছে। প্রথমে স্টেপ বাই স্টেপ হচ্ছে আপনাকে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে রাখতে হবে, তারপর হচ্ছে অ্যাডমিট কার্ড, ইন্টিমেশন লেটার আর কল ফর ভেরিফিকেশনের সিটগুলো আপনি একসাথে রাখবেন। তারপরে আইডি প্রুফের দেখবেন অবলিক দেওয়া আছে, ওগুলোর মধ্যে যে কোনো একটা রাখবেন, সবগুলো কিন্তু দেখছে না। আমি যেমন আধার কার্ডটা রেখেছি। তারপরে হচ্ছে পোস্ট গ্রাজুয়েশনের সমস্ত মার্কশিট, কিন্তু সেমিস্টার 1, 2, 3, 4, চারটে সেমিস্টারের মার্কশিট আপনি রাখবেন। তারপর হচ্ছে বিএডের মার্কশিট অ্যান্ড বিএডের সার্টিফিকেট, এবং আরও একটি গুরুত্বপূর্ণ সার্টিফিকেট, সেটা হচ্ছে তোমরা যে যে কলেজ থেকে বিএড কমপ্লিট করেছো ওই কলেজের এনসিটিই অ্যাপ্রুভড সার্টিফিকেট। তারপরে সবার শেষে রাখবেন কাস্ট সার্টিফিকেট, যাদের যেটা আছে। এইগুলো হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন। দুটো সেট রাখবেন, একটা হচ্ছে অরিজিনাল আর একটা হচ্ছে সেলফ অ্যাটাস্টেড। ডেট কিন্তু অবশ্যই দেবেন নামের নিচে, সেলফ অ্যাটাস্টেড জেরক্স কপি, দুটো কপি আপনারা নিজেদের কাছে রেখে দেবেন। এইগুলোই ডকুমেন্টস লেগেছে। প্রথমে আপনি গিয়ে বাইরে লাইন দিতে হবে, বাইরে লাইন দিয়ে তারপরে ওরা রুম, আপনার যত টেবিল নাম্বার ওই অনুযায়ী আর একটা রুমের মধ্যে আপনাকে পাঠানো হবে। ওই রুম থেকে রো ওয়াইজ আপনাকে তারপরে টেবিল নাম্বারে পাঠাবে। এই হচ্ছে দুটো স্টেপ। আর ডকুমেন্টস যেগুলো বললাম সেগুলো পরপর আপনারা রেখে দেবেন। এক্সট্রা ডকুমেন্টস আপনারা অরিজিনাল সমস্তগুলো নিয়ে যাবেন, নিজেদের কাছে রাখবেন, কিন্তু ওগুলো খুব একটা দেখছে না। ধন্যবাদ।